লজিক গেটের 6 নাম্বার ক্লাস। ফার্স্টে আমরা একটু দেখি প্রথম সমীকরণ যেটা আছে A B not plus A B। এখানে আমরা একটু টেকনিকের সাহায্যে দেখব। ফার্স্টে আমাদের দেখতে হবে তাদের ইনপুট সংখ্যা কয়টা। যেহেতু এখানে শুধুমাত্র এ এবং বি আছে, তাহলে আমাদের ইনপুটও 2। যদি আমরা ইনপুট সংখ্যা 2 দেখি তাহলে আমরা দুইটা তার নিব, 3 দেখলে তিনটা তার নিব। আমরা এইভাবে টেকনিক্যালি যাব। তাহলে যেহেতু দুইটা ইনপুট, আমরা তারও নিব দুইটা। এই যে দুইটা তার নিয়ে নিলাম। এখন আরেকটা জিনিস দেখতে হবে তাদের সিঙ্গেল not আছে কিনা। যদি সিঙ্গেল not না থাকে তাহলে আমরা সেটা নিয়ে মাথা ঘামাবো না। এখানে দেখেন, এখানে দেখো দুইটা জিনিস এ বি একসাথে নট আছে, তাহলে সেটা নিয়ে আমরা মাথা ঘামাবো না। যেহেতু সিঙ্গেল not নাই, এখান থেকে নট নেওয়ারও দরকার নাই। এখন যখন আমরা আঁকতে যাব তখন একটা জিনিস দেখব, নট থাকলে সেটা আগে আমরা চিন্তা করব না। এখানে আছে তাহলে এ বি, তাহলে এ থেকে একটা ইনপুট যাবে, এই যে এ থেকে একটা ইনপুট গেল। এবার বি থেকে একটা ইনপুট যাবে, বি থেকে একটা ইনপুট গেল। এখন দেখি তো এ এবং বি এর মাঝখানে এই যে মধ্যখানে কোন গেট আছে সেটা আমাদের দেখতে হবে। এ এবং বি এর মাঝখানে আমাদের এন্ড গেট আছে, তাহলে আমরা এন্ড গেট এঁকে দিই। এই যে এন্ড গেট এঁকে ফেললাম। যখনই আমাদের এগুলোর কাজ শেষ হবে তখন দেখবো আমাদের উপরে কি আছে। এবার হচ্ছে উপরে আছে একটা নট. তাহলে আমরা জানি এন্ড গেট যখন এন্ডের উপরে একটা নট চলে আসে তখন সেটা হয়ে যায় ন্যান্ড গেট। তাহলে এটা কোন গেট হবে? NAND gate. তাহলে এন এর জন্য আমরা এগুলো শিখেছিলাম আগে, এন এর জন্য আমরা একটা চিত্রর মধ্যে একটা বৃত্ত দিতে হয়, এন্ড গেটের সাথে একটা বৃত্ত দিতে হবে। তাহলে এটা হয়ে গেল কি ন্যান্ড গেট। তাহলে এটা আমরা লিখতে পারি এ বি not. আচ্ছা, এটার কাজ তো শেষ। এখন এটাতে যাই, আমরা এরকম ভাগ করে করে যে আলাদা আলাদা করে করে কাজটা করব। এবার হচ্ছে এ বি, তো ফার্স্টে হচ্ছে এ, এ থেকে একটা ইনপুট নিব, তারপর বি থেকে একটা ইনপুট নিব। যে বি থেকে ইনপুট নেওয়া শেষ, এবার দেখব তাদের মাঝখানে কোন গেট আছে। এ এবং বি এর মাঝখানে আছে এন্ড গেট, তাহলে তারা এন্ড গেট দ্বারা যুক্ত হবে। এখানে তো উপরে কিছু নাই, তাহলে আমরা এন্ড গেটই রাখবো। এখন দেখতে হবে আমাদের এ বি not এবং এ বি এর মাঝখানে কোন গেট আছে। এই দুইটার মাঝখানে যে গেটটা থাকবে সেটা দ্বারা সংযুক্ত করব। এই দুইটার মাঝখানে আমাদের প্লাস মানে অর গেট, এই যে অর গেট দ্বারা সংযুক্ত করে দিলাম। তাহলে এটা এ বি, এখানে পেয়ে গেলাম আমরা F equal A B not plus A B. আশা করি এটা বুঝতে পেরেছো। এখন আমরা দ্বিতীয়টা দেখব। দ্বিতীয়টার মধ্যে কি বলেছে একটু দেখি। A plus B not or and A plus B. এখন দেখি আমরা ফার্স্টে আমরা এটার জন্য কাজটা করি, তারপর এটার জন্য করব। তাহলে আমরা প্রথম শর্ত কি ছিল, আমরা আগে দেখব তাদের ইনপুট সংখ্যা কয়টা। তাহলে ইনপুট দেখতেছি এ বি, তার মানে দুইটা। এই যে দুইটা ইনপুট আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে ফার্স্টে এটার কাজ করব। আমি আবারও বলতেছি আমরা ভাগ করে কেন, মানে অর্ধেক অর্ধেক কাজটা করব, ঠিক আছে? যেখানে ডিভাইড হবে সেখান থেকে আমরা কাজটা করব। এই যে এটা একটা, এটা একটা। তাহলে ফার্স্টটা এটা যদি এক নাম্বার হয়, এটা দুই নাম্বার। আমরা আগে এটার কাজটা করি। এখানে দেখতেছি আমরা কি ফার্স্টে এ, তাহলে এ থেকে একটা তার যাবে, তারপর বি, বি থেকে একটা তার যাবে, এ এবং বি থেকে তার গেল। এবার দেখবো তারা সংযুক্ত কোন গেট দিয়ে। এই যেখানে প্লাস আছে, প্লাস মানে কোন গেট? প্লাস মানে হচ্ছে অর গেট, প্লাস মানে অর গেট, তার মানে আমরা অর গেট দ্বারা সংযুক্ত করে দিব। অর গেট দিয়ে সংযুক্ত করার পরে এবার দেখবো উপরে কিছু আছে কিনা। উপরে দেখতেছি একটা নট আছে, এ প্লাস বি not. তাহলে এই অর গেটটা যেহেতু উপরে একটা নট আছে অথবা বার আছে, সেজন্য এটা অরটা হয়ে যাবে ন, কারণ উপরে নট, অরের সাথে একটা এন চলে আসবে, তাহলে সেটা হয়ে যাবে নর গেট। তাহলে এন যখন আসে তখন চিত্রের ক্ষেত্রে আমরা একটা বৃত্ত আনি, এই যে, তাহলে এটা এখন নর গেট। আমরা লিখতে পারি এ প্লাস বি not. আচ্ছা, এটার কাজ শেষ। এবার আমরা এটার কাজ করব। এ প্লাস বি সেম ভাবে এ থেকে একটা ইনপুট, বি থেকে একটা ইনপুট, উপরে কিছু আছে না? নাই। তাহলে আমাদের কোনো কিছু করার দরকার নাই। এবার দেখবো মাঝখানে কোন গেট। মাঝখানে হচ্ছে অর গেট।
এই যে অর গেট দিয়ে যুক্ত করে দিলাম। এটার কাজও শেষ, এটার কাজও শেষ। এবার এটা এবং এটা সংযুক্ত হয়েছে কোন গেট দিয়ে সেটা আমাদের একটু খেয়াল করতে হবে। এই যে এখানে হচ্ছে গুণ, গুণ মানে আমরা জানি এন্ড, আবারও বলতেছি এটা কিন্তু মনে রাখার জন্য, গুণ মানে এন্ড। তাহলে আমরা এই দুইটা এন্ড গেট দ্বারা সংযুক্ত করে দিব। এটা হচ্ছে আমাদের অঙ্কন লজিক গেটের চিত্রটা। আশা করি সবাই বুঝতে পেরেছ। আমার প্রত্যেকটা ভিডিও ধাপে ধাপে, যদি আগেরগুলো না দেখে থাকো, প্রত্যেকটা ভিডিও ধাপে ধাপে দেওয়া আছে, এগুলো দেখে আসবে, আশা করি সমস্যা হবে না।